এটা ডিমের মামলেট করব। আজ আবার এক একজন এক এক সময় খাবার খাবে, তার জন্য ডিমটাকে মামলেট বানিয়ে নিয়ে আমি একটু পেঁয়াজ দিয়ে করে রাখবো, যেন ডিমটা একটু কেমন হয়ে যায় অনেকক্ষণ রেখে দিলে, সেই জন্য সেটা যেন না হয়। তো এখন আমি মামলেটগুলো বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিই একদিকে, এখানে আমি পেঁয়াজগুলো ভাজতে থাকবো আর একদিকে আমি মামলেট করে নেব। কড়াই শুকোতে শুকোতে আমি একটা মামলেট রেডি করে নিই। অল্প লবণ, পেঁয়াজ, একবারে দুটো মামলেট করে নেব, দুটো ডিমের। তারপরে মাঝখান থেকে কেটে দেব। ডিমটা রেডি করে নিয়েছি, এখন গুলিয়ে নেব ডিমটা। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিই তেল। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ। কম আঁচে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি মামলেটগুলো বানিয়ে নিই। প্যান গরম হয়ে গেলে মামলেটগুলো বানিয়ে নেব। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিই তেল।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সামান্য একটু চিনি। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ একটুখানি জল। ব্যাস, এই যে লঙ্কার গুঁড়োটা দিলাম, এটা একটু কষানোর জন্য এই জলটা দিলাম আমি। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। এই রান্নাটা আমি আমার মেয়ের জন্য করে রাখছি। আমার মেয়ে যেহেতু মাছ খায় না, ইলিশ মাছ খায় না, তার জন্য ওর জন্য ডিম রান্না করে রাখছি। করে ডিমটা রান্না করে রাখলে মামলেটটা করে রাখা যায়, কোনো রাতেও আর ঝামেলা করতে হবে না, এখান থেকেই ওর দুবেলা হয়ে যাবে। আর এমনি মামলেট তো করে রাখা যায় না গরম গরম না বানিয়ে নিলে, এই জন্য এরকম পেঁয়াজ দিয়ে একটু করে নিলে তাহলে মামলেটটা করে রেখে দেওয়া যায়, যখন খাওয়াস তখন না করলেও হয়।
এটা হয়ে গেছে। খুব তাড়াতাড়িও হয়ে যায় এই রান্নাটা, আর সুবিধাও, যখন খাবে তখন না করে দিলেও হয়। আগে থেকে মামলেটগুলো করে এরকম করে পেঁয়াজ দিয়ে একটু ভেজে রাখলে এটা আর কেমন যেন হয়ে যায় না ডিমগুলো, বা আঁশটা গন্ধ হয়ে যায় অনেকক্ষণ ডিমের মামলেট করে রাখলে, সেটা এটা করলে হয় না। তো হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে, বা আঁশটা গন্ধ হয়ে যায় অনেকক্ষণ ডিমের মামলেট করে রাখলে, সেটা এটা করলে হয় না। তো হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এটাকে আমি নাম দিয়েছি ডিম চচ্চড়ি।